আমার অসম চৰকাৰৰ পাঁচটা আসনি আজ আমি আলোচনা করি প্রথমতে অরুণোদয় আসনি কোকরাঝার জিলাত যাবার ষাঠি হাজার বেনিফিসারি আছে এইবার আমি কোকরাঝার জিলাক এক লাখ চল্লিশ হাজার বেফিসিয়ারি দিচ্ছি তার মানে প্রায় এইটী থাউজেন্ড মোর আর ইয়াক আমি পুলিং স্টেশন ওয়াইজ ভগাই দিছ যাতে দৰিদ্ৰ লোকে পাব পাৰে আজি আমাৰ প্ৰথমখন মিটিং হৈ গ'ল আৰু আমি সকলোৰে সহযোগিতা বিচাৰিছো যাতে পোন্ধৰ আগষ্টৰ আগতে আমি চিলেকশ্যন কমপ্লিট কৰিব পাৰো মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ অসম আঁচনি এই আঁচনিৰ অধীনত কোকৰাঝাৰৰ প্ৰায় তিনি হাজাৰ যুৱকে দুই লাখ টকাকৈ লাভ কৰিব তাৰো চিলেকশ্যনৰ প্ৰক্ৰিয়া সম্পূর্ণ হয়েছে আজি আমি লিস্টন ফাইনেল করার কারণে আলোচনা মহিলা উদ্যমিতা বা লাখপতি বাইদ আসনি যত দশ হাজার টাকা করে প্রতিগ মহিলায় লাভ করব সেই আসনির অধীনতো প্রায় দেড় লাখ মহিলা কোকরাঝার জিলাত উপকৃত হব তার আজি আমি চূড়ান্ত করছো এটি কলি পাত আসনির অধীন সাত হাজার চাহ শ্রমিকে পাঁচ হাজার টাকা লাভ করব আধার কার্ড লাভ করব ব্যাংক একাউন্ট হব তার বিষয়ে আজি আমি আলোচনা আমাৰ বহু লোক রেশন কার্ড নোকরাঝার জেলার পাঁচোটা সমষ্টিতে আমি চারি হাজার করে জনসংখ্যা রেশন বাবে আমি মুকলি করে দিছো তাতো যাতে দুখিয়া মানুহে রেশন কার্ড পায় তার কারণে আজি আমি আলোচনা কৰিছো বি টি চিৰ ইলেকশ্যনৰ পৰিপ্ৰেক্ষিতত যিহেতু আগষ্ট আৰু ছেপ্টেম্বৰ মাহত ইয়াত কোনো কাম কৰিব পৰা নহ'ব মডেল ক'ড অফ কণ্ডাক্ট থাকিব সেইকাৰণে আমি গোটেই আঁচনিবোৰ পোন্ধৰ আগষ্টৰ আগতে শেষ কৰাৰ ওপৰত গুৰুত্ব দিছো আৰু আজি সেইকাৰণে মই নিজে আলোচনা কৰিলো ওদালগুৰি তামুলপুৰ বাক্সা কোকৰাঝাৰ চাৰিখন জিলাতে মই গলো অহা ন তাৰিখে চিৰাঙলৈকেও আহিম আৰু আপোনালোকে গোটেইখিনি দেখা পাব যে ৰিভিউবিলাক মই কোনো অকল মাত্ৰ বিজেপিক লৈ কৰা নাই আটাইকেইটা পলিটিকেল পাৰ্টিকে বহুৱাই পেলাই আমি বিষয়বোৰ আলোচনা কৰিছো যাতে আঁচনি কোনো পলিটিকেলাইজ নহয় আঁচনিবোৰ যাতে সকলো মানুহে একেলগে পাব পাৰে এইবাৰ আমি কেইবাটাও ৰাস্তা অসম মাল লৈছো কাৰিগাঁৱৰ পৰা কোকৰাঝাৰ এই ধৰণৰ কেইবাটাও লৈছোঁ আৰু লিষ্টখন মোৰ হাতত নাই কিন্তু অসম মালা আঁচনিৰ অধীনত বি টি চিত এইবাৰ প্ৰায় চাৰে তিনিশ কিলোমিটাৰ নতুন ৰাস্তা হ'ব ডেফিনেটলি যদি সোমোৱাই দিয়া নাই মই প্ৰমোদ বড়োক ক'ম চক আমি এইবাৰ স্কীমখিনি ইমান চাইণ্টিফিকেলি কৰিছোঁ যে সকলো পুলিং বুথত পাবই লাগিব তার মানে পাব তাৰ পিছত আমি তার যিটো ক্ৰাইটেৰিয়া দিছে। সেই ক্ৰাইটেৰিয়াৰ অনুসর স্কিমটো সাৰ্বজনীন হব প্ৰত্যেক সমষ্টি প্ৰত্যেক গাঁও প্ৰত্যেক পুলিং বুথ আগতে এনেকুৱা আছিল যে বিধানসভা বুলি কলে এখন গাঁৱৰ দি দিব পাৰিছিলে এতিয়া আমি ইমান সিস্টেমেটিক কৰিছো যে প্ৰত্যেকটো পুলিং বুথ পুলিং বুথ বুলি কলে সকলো জাতি জনগোষ্ঠী কৰবাত এটা দুটা বেছি কম হব পাৰে কিন্তু সম বিতৰণ সেই উদ্দেশ্যটো এইবাৰ আমি আগত ৰাখি কাম কৰিছো গতিকে এইবাৰৰ লিষ্টখন বহুত ভাল হব আগতে অৰুণোদয় প্ৰথম দ্বিতীয়ত অলপ খেলি মেলি আছিলে কিন্তু এইবাৰ আমাৰ লিষ্টখন বহুত ভাল হব বুলি মই আশা কৰিছো আমি বিটিসি কেন হল বড় লোক সকল সংগ্রামের ফল হল গতি বিজেপি ইলেকশন খেলিলেও বড়ো জাতির অধিকার সেই অধিকারটক আমি সন্মান করিয়ে ইলেকশন খেলি তার নীতি আমি লব সেই নীতি আমি সময় লম কিন্তু ইলেকশন তো আমাৰ এটাই লক্ষ্য হ'ব যে খুব শান্তি বন্ধুত্বপূৰ্ণ আৰু সৌহাৰ্দমূলকভাৱে যাতে ইলেকশ্যন হয় সেইকাৰণে কত টিকট দিব লাগে ক'ত টিকট দিব নালাগে এটা সময় আহিব তেতিয়া আমি বহি আলোচনা কৰোঁ আজি সেই সময়টো অহা নাই সেই সময়টো পোন্ধৰ আগষ্টৰ পিছত আহিব গোটেই ৰাস্তা শেষ কৰি দিবৰ কাৰণে অসম অসমৰ টকা পইচা দি নোৱাৰে গৈ পেলাই আমেরিকার পর্যায়ে যাব লাগিব যে ইমান টাকা আমার আছে যে আমি যি ইচ্ছা তাকে করব গতি সীমিত সামর্থ্য দি আমি যান রাস্তা বনাইছো সিমান রাস্তা হয়েছে কিন্তু যদি আপনি কয়ে যে বেয়া রাস্তা মই বিচাৰি উলিয়াম আপনি তো বিচার উলিয়াব পারি কারণ ভারতের আটাইতকৈ ধনী রাষ্ট্র তামিলনাডু যদি যায় তাতো বেয়া রাস্তা পাব না মই রাইজর কথাই কৈছো যে বহুত রাইজে বিচারে যে মর গাঁত হুবুরি তো হক মতে তো আমার টকা পয়সা নাই গতি এইবার আমি তিন হাজার কিলোমিটার রাস্তা বনাম এমএলএ এম পি সকলে লিস্টন বনাই দিয়ে যে এই অগ্রাধিকার গতি অগ্রাধিকার গই পাউন্টে পাউন্টে আমাক আর তো কেবা বছরও লাগিব। আর সেইখিনি পাও মানে আগত বনোয়াখিন ভাঙি যাব নহয় যে অসমত প্ৰতিটো ঘৰৰ সম্মুখত আপুনি রাস্তা বনাব বি টি আৰত আৰু এটা বহুত সমস্যা আছে বহুত ফৰেষ্ট গাঁৱত মানুহ বাস কৰে আৰু ফৰেষ্টত আমাক ৰাস্তা বনাব অনুমতি নিদিয়ে গতিকে বি টি আৰৰ সমস্যা বহুত সুকীয়া আন অঞ্চলৰ দৰে নহয় বহুত গাঁও ধুনীয়াকৈ আছে আপুনি ভাবিব এখন গাঁও কিন্তু গভৰ্ণমেণ্টৰ ৰেকৰ্ডত চালে গম পাব এইখন ফৰেষ্ট গতিকে তাতো সমস্যা আছে